বিজয়নগর এবং আর্জুন ইসলাম প্লাজার সামনে। আইসি আমার একটা জরুরি দরকারে। মাঝে মাঝে তো প্রায় লাইভ করতাম, কিন্তু লাইভ যদি আপনারা পাই না তা তো ভালো না। ওইলা হাবিব অ্যান্ড ব্লগ।
আসসালামু Alaikum. Hello everyone, আপনারা সবাই কেমন আছেন?
এত সকালবেলা কেউ লাইভ আইতো না ইনশাল্লাহ। আপন টু এই যেখান থেকে দেখবা, সবাই শুভেচ্ছা রইল। আর আমার এই ইউটিউব চ্যানেলটাকে আপনারা লাইভ শেয়ার দিয়া, কমেন্ট দিয়া, সাবস্ক্রাইব করিয়া আমার সাথে থাকবেন। ইনশাআল্লাহ ভালো ভালো ভিডিও আপলোড করার চেষ্টা করব।
এমনি ঢুকে না রে লাইভ।
দেড় মিনিট হয়ে গেল, কাউকে দেখা যাচ্ছে না। সবাই কি ঘুমিয়ে পড়েছেন? সিলেটি ভাষা কথা না কইলে মনে ভালো লাগে না। অত ঘুম কেন বেড়াইন, ঘুম তো উঠো না কেন? হ্যাঁ, উঠিয়ে তাড়াতাড়ি ইউটিউব কমেন্ট করতা হয়। হ্যাঁ, দাও
একটা মানুষ লাইভ ঢুকে বা কোন টিম আছে লাইভ করলাম, একটা মানুষ।
আইব না ইনশাল্লাহ, আই জানা খাইলে আইব, খাইলে না পড়ুয়া আইব, আসবে যা আসবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।